আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর ইমন ভাই আজকে এত বড় বোল আনছে যে সে বাচ্চা হয়ে গেছে আজকে। মানে এই জিনিসগুলো পাইলে না আসলে নিজেদের বয়স ভুলে যায় না, কারণ ছোটবেলায় আমরা এরকম বড় বোল, ধান চাল সিদ্ধ করার যে টিনের ইয়াগুলো হইতো, এগুলো নিয়ে এরকমই খেলতাম। সো অ্যাকচুয়ালি ভাইয়া এটা বোঝানোর জন্য যে কতটা বড় যে সে কমফোর্টেবলভাবে বসে আছে। তো যারা একটা বোলের মধ্যে এক মণ দেড় মনের মতো গোশত হচ্ছে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। আজকের ভিডিওতে হচ্ছে গিয়ে আপনারা কাটা বাছার পরে গোশত রাখতে পারবেন, ধুতে পারবেন, আবার ফ্রিজে
আচ্ছা, আমার ওজনই তো প্রায় 65 কেজি, জায়গা অনেক খালি আছে।
রেখে হচ্ছে গিয়ে বক্সে স্টোর করতে পারবেন, ধুয়ে পানি ঝরাতে পারবেন। তো সাথে একটু চাল পোলাও বিরিয়ানি বা হচ্ছে গিয়ে পিঠার জন্য যদি চাল ধুতে হয়, সো এগুলো সবকিছু মিলিয়ে আজকের ভিডিও।
আবার পোলাও বিরিয়ানি যদি রান্না করেন।
তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি। ইমন ভাই আসবো কি করে বলেন?
আসার সিস্টেমটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। অবশ্যই গলি নাম্বারটা মনে রাখবেন। গলি নাম্বারটা মনে রাখলে আপনি কাউকে জিজ্ঞেস করতে হবে না, কারণ কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দোকানের লোকেশন কেউ বলবে না।
কেউ বলবে না। হ্যাঁ
আমার পাশের দোকানেই আমার লোকেশন বলে না, দূরের মানুষ তো দূরেই।
হ্যাঁ
আর বিশেষ করে আমাদের আইটেমে জিজ্ঞেস করলে তো প্রশ্নই আসে না। ইমন এন্টারপ্রাইজে চিনে না, নিউ মার্কেট এরিয়াতে এই দোকান নাই, প্রত্যেকটা দোকানই চিনে কিন্তু বলবে না।
হ্যাঁ, খুব কম। হ্যাঁ, আর ভাইয়াকে চেনার আরো একটা কারণ হচ্ছে ভাইয়া যেহেতু বেশ কয়েকটা ব্র্যান্ডেড ডিলার, যেমন এসকেবি আছে, এলুসেফ আছে, তারপরে হচ্ছে ওয়েলবার্গ আছে, নিয়ামা আছে, এরকম আরো বেশ কয়েকটা ব্র্যান্ড আছে।
ঠিক আছে, কোম্পানির ডিলারশিপ ওয়েলবার, হ্যাঁ নিয়ে আছে।
That's why আরো দোকানদাররা বেশি চেনে।
হ্যাঁ,
বাট যেহেতু অ্যাড্রেস নিয়ে ইস্যু, সো এই জন্য আপনারা একটু স্ক্রিনশট রাখবেন। 01323722331 এই নাম্বারটা সেভ করে নেবেন, এই নাম্বারে ডিরেক্ট কল দিলেও পাবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখন বলেন, যেটার মধ্যে বসে আছেন ওটার মধ্যে কতটুকু কি রাখা যায়?
আপু এটার মধ্যে কত কি রাখা যাবে একটু বলতে পারবো, কারণ আমি তো 65 প্লাস, তো আমার যেহেতু বসার পরেও অনেকটু জায়গা খালি, এটা আমার মনে হয় দুই মনের উপরে হবে।
হ্যাঁ জায়গা আছে তো, আমার কাটা বাছার পরেও রাখা যায়।
এটা দারুণ ক্ষমতা, কারণ হলো এটা 70 cm, তো 70 cm মানে হলো, হ্যাঁ 70 cm মানে হলো দুই মনের উপরে, প্রায় 70 থেকে 80 কেজি গোস্ত একেবারে অনায়াসে আপনি রাখতে পারবেন।
আচ্ছা 70 cm, বাপরে বাপ। আচ্ছা ভাইয়া, অ্যাটলিস্ট যদি 60 বা 70ও রাখা যায় তাও তো অনেক কিছু আমি মনে করি।
না না, এখন মেইন হলো আরেকটা বিষয় আছে।
কত বিশাল ভাই, কত বিশাল, মানে আমি আসলে ক্যামেরা কাছে আনলে কত ছোট হয়ে যায় জিনিসটা বা ইয়া হয়ে যায়, এটা বোঝানো আসলে একটু টাফ।
জি
এটা যারা নিবেন একবার তারা বুঝতে পারবেন। এটা যদি ভাইয়া ভাইয়ার শরীরের দিকে ধরে তো সে ওর পেছনে অনেক আড়ালে পড়ে থাকবে, ও কোনো বিষয়ই না।
জি।
ঠিক আছে, এটার দাম কত? 70 cm।
আর এটার ব্যাপারটা হলো আরেকটা জিনিস বলি, এটা অন্যান্য বল চাপ দিলে ডেক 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 করে, এটা কিন্তু সেটা করবে না, এটা কিন্তু সেটা করবে না, না না, এটা বাইরের অনেক হেভি মজবুত জিনিস।
হ্যাঁ দেখ দেখ, অনেক বড় বল, এটা বাইরের। হ্যাঁ এটা কিন্তু অনেক হ্যাভি হ্যাভি হ্যাভি।
অনেকে কমার্শিয়াল চিন্তা, যারা রেস্টুরেন্টে যারা ইউজ করতে চান অথবা ডেকোরেটর যারা বাইরে যারা নিতে চান তাদের জন্য এইগুলা।
অনেক বছর। জি
বা বাসা বাড়িতে অনেকে মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন প্রোগ্রাম হয়, হ্যাঁ, তো তাদের জন্য এগুলো, ঠিক আছে।
খানাপিনা আয়োজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই 70।
এরপরে বিশেষ করে এখন লক্ষ্য যেটা আমাদের চিন্তা করতেছি আমরা, কেউ যদি কোরবানির গোস্তকে স্থানান্তর করতে চান, প্লাস্টিক বলে আমি রাখতে চাই না, বেশিক্ষণ খাবারটা গোস্তটা থাকলে হয়তো প্লাস্টিকের
হুম হুম গন্ধ, হ্যাঁ গন্ধ হতে পারে বা কিছু হতে পারে, এটা যার যার মনের ইয়া।
গন্ধ হইতে পারে, মান চেঞ্জ হইতে পারে, স্টিলে তো সেটা করে না।
হ্যাঁ হ্যাঁ জি,
স্বাস্থ্যকর 100%। যারা স্বাস্থ্যকর চিন্তা করবেন তাদের জন্যই হলো আজকের এই ইনভেস্টটা।
একবার একটা ইনভেস্ট করবেন।
একটা ইনভেস্ট করবেন মানে হলো সারা জীবনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এটা 70 সিএম নিতে হলে কত টাকা দিতে হবে আপনাকে?
এটা মাত্র 4000 টাকা আপা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আচ্ছা, এরপরে যে সাইজটা আছে ইমন ভাই, এটা কত?
আচ্ছা, এরপরের সাইজটা হলো আপনার 70-এর পরে হলো এটা হলো 65, 65, 65 মাত্র 3300 টাকা।
65। 65টা কত কেজি ধরবে? 3300 টাকা, কিন্তু ধরবে কত কেজি?
এটা 65 তো, 65 থেকে 70, এটা যেমন 70 থেকে 80, ঠিক আছে।
65 থেকে 70। আচ্ছা ঠিক আছে, 65 থেকে 70 কেজি ধরবে।
জি, এটা 60, এটা 60 থেকে 65, হ্যাঁ এইভাবে, হ্যাঁ 60 ধরলেন।
তারপরে 60 সিএম, 65, আর অ্যাটলিস্ট 60ই ধরেন, 60 কেজি। আর যেটা আছে মানে স্টার্টিং, হ্যাঁ 60 সিএম এর প্রাইস
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই। জি, 60 সিএম এর দাম পড়ে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। আর সব কুচুটা 55, এটাও 50 থেকে 55 কেজি ধরবে।
আর এটা হলো ছোটটা 55, হ্যাঁ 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 টাকা হবে 2000 টাকা।
এটার দাম 2000 টাকা। আচ্ছা, 55 সিএম 2000 টাকা, 60 সিএম
60 সিএম হইলো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর 65 সিএম 3300 টাকা, অ্যান্ড 70 সিএম 4000 টাকা।
এটা হইলো 3300 টাকা, 4000 টাকা।
ঠিক আছে, আমরা আবারও একটু ক্লিয়ার করে দিছি, তারপরও ভাই কনফিউশন থাকলে কল দিবেন, কোনো অসুবিধা নাই, ভাইয়ারা হেল্প করবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। জি, এরপরে হলো ফ্রোজেন।
আচ্ছা, এরপরে মাংস ফ্রোজেন
ফ্রোজেনটা শুধু এটা মাংস না আপু, আপনার ফুড গ্রেড চিন্তা করলে আপনার বাসার রান্না বান্নার যেই খাবারগুলো সেগুলো আপনি ফ্রিজিং করতে পারেন, অথবা ইলেকট্রিক ওভেনে।
সবকিছু। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আবার এগুলো এটা নন ম্যাগনেট, এটা মাইক্রোওভেনে ইউজ করতে পারেন, বাট মাইক্রোওভেনটা বড় হইতে হবে, ছোট হইলে তো ঘুরবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা ওইগুলোর পাশে নিতে চান নিতে পারবেন। এগুলোতে আবার হলো কেউ যদি বড় ফুডিং বানাইতে চান অথবা পাউরুটি বানাইতে চান, এগুলো কেক বানাইতে চান, তাদের জন্য এটা কাজে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেক হবে, হ্যাঁ, মাল্টিপারপাস।
মাল্টিপারপাস, এটা হলো যে আপনার একটা কাজে না, বিভিন্ন কাজে আপনাকে এটা হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ। আর রেস্টুরেন্ট ব্যবসায়ীরা তো নেয় হচ্ছে গিয়ে বুফে স্টাইল খাবার দাবারে ঢাকনা সহ সার্ভ করার জন্য।
বুফে স্টাইলে খাবার দাবার, হ্যাঁ হ্যাঁ। আবার এগুলো একটার উপরে একটা রেখে একটা প্যাচ দিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারে। যারা ক্যাটারিং ব্যবসা যারা করে তাদের জন্য এটা অনেক, মিষ্টির দোকানে নিতে পারে, বিভিন্নভাবে বিভিন্ন কাজে লাগাইতে পারবে এটা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগাইতেই পারে। আচ্ছা, এটার 5টা সাইজ, এক হচ্ছে সবচেয়ে বড়, একের মধ্যে কত কেজি রাখা যেতে পারে?
জি,
আনুমানিক 8-10 কেজি হবে?
একের মধ্যে কতটুকু রাখতে পারেন?
হ্যাঁ,
গোস্ত রাখলে কমপক্ষে 10 কেজি রাখতে পারবে, 10 কেজি গোস্ত রাখতে পারবে।
10 কেজি রাখা যাবে। এটার দাম কেমন আসবে?
এটা আমি ছোট থেকে বলে দিই।
হ্যাঁ বলে দেন, আপনার যেভাবে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, না না, ছোট থেকেই বলি।
এক নাম্বার অনুযায়ী বলতেছিলাম তো, আপনার যেভাবে সুবিধা হয়। আচ্ছা, 5 নাম্বার সাইজ মানে সবচেয়ে ছোটটায় কতটুকু রাখা যাবে গোস্ত?
5 নাম্বার, হ্যাঁ হ্যাঁ, 5 নাম্বারটা এটা হলো আপনার কেজিতে বলি, গোস্ত রাখলে আপনি 1.5 থেকে 2 কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
গোস্ত রাখা যাবে কত কেজি? আচ্ছা, এটার দাম পড়ছে 5 নাম্বার সাইজ।
এটার 5 নাম্বারের দাম হলো আপনার 900 টাকা।
আচ্ছা, 4 নাম্বার সাইজে কতটুকু রাখতে পারবো?
আচ্ছা, 4 নাম্বারতে রাখতে পারবেন হলো আপনার 3 থেকে 3.5 কেজি।
এটার দাম
এটা হলো আপনার হলো 1200 টাকা।
1200 টাকা। 3 নম্বরে কতটুকু রাখতে পারবো গোস্ত?
আর 3 নাম্বারে রাখতে পারবেন হলো 4 থেকে 4.5 কেজি, 4 থেকে 5 কেজি।
এটার দাম
আচ্ছা, এটা হলো আপনার দাম পড়বে হলো 1500 টাকা।
1500 টাকা। 4 নাম্বার সাইজে কতটুকু রাখবো আনুমানিক?
ঠিক আছে, এটা হলো 1800 টাকা। আর এটার ধারণ ক্ষমতা হলো 5 থেকে 6 কেজি।
হ্যাঁ, এটার 6 কেজি। আচ্ছা, 5 থেকে 6 কেজি।
ঠিক আছে,
দাম হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
অ্যান্ড ফাইনালি বড়টাই তো ভাইয়া বলছে 8 থেকে 10 কেজি, দাম পড়বে 2000 টাকা।
জি, এটার দাম 2000 টাকা। 2000 টাকা।
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি একসাথে 5টা নিয়ে নেয় তার জন্য কি?
তার জন্য delivery charge free.
Thank you so much. Okay, আচ্ছা, তবে বল যদি কেউ সেট না নিতে পারে,
বোলের ক্ষেত্রেও, এটার ক্ষেত্রেও, এইটার ক্ষেত্রেও সেট নিতে হবে না, এখন কিছু করার নাই তো।
কিছু করার নেই।
এখন আমাদের তো এটা তো আমাদের সিস্টেম না, কারণ এটা হলো অফার সিস্টেম, যার লাগবে সে নিবে, অফার তো সবাই ধরতে পারে না, ঠিক না?
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ঠিক আছে, ডান। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, স্পেশাল জিনিস তো স্পেশাল মানুষরাই পাবে।
জি, স্পেশাল, হ্যাঁ জি।
আচ্ছা, চাল ধোয়ার ক্ষেত্রে 1 কেজি চাল ধোয়ার যেটা 25 সিএম, এটার দাম?
এটার দাম পড়বে হলো 300 টাকা।
আর যেটা 2 কেজি চাল ধোয়া যাবে 28 সিএম।
এটা হলো 350 টাকা।
আচ্ছা, এরপরে আসি যেটা মানে এখনো মানে এই মুহূর্তে এসেও আমরা সাইজ মিলাইতে পারি নাই, দুঃখের বিষয়, এটা মিসিং আছে, আর সবগুলোই আছে
জি, একটা সাইজ গ্যাপ আছে শুধু। হ্যাঁ, 24-এর পরে 27, 27-এর পরে এটা আছে 30, শুধু এখানে 27 সাইজটা নাই, বাকি সবগুলো সাইজ এখানে আছে।
30, সবগুলো আছে। আচ্ছা, এটা কিন্তু ওই যে 1 ইঞ্চি বর্ডার দেওয়া মজবুত, যেটা আপনারা যেটার ইয়া হ্যাভি যেটা, হ্যাঁ ওয়েটফুল।
জি, সবচেয়ে হ্যাভি যেটা আর কি, সবচেয়ে হ্যাভিটা।
আচ্ছা, 24 সিএমটা কত রাখছেন ইমন ভাই?
জি, 24 সিএম 550 টাকা, 27 সিএম এখানে নাই, 27টা, 27 সিএম হলো 650 টাকা, 650, হ্যাঁ, 750, এটা 850,
তারপরে হ্যাঁ 27টা কত বলে দেন, বলে দেন। 650, 27 সিএম। আর 30 কত? 750। তারপরে এটা কত সিএম আছে? 33, 33।
33 সিএম,
আচ্ছা, আর এটা কত সিএম হবে? এটা নিচেরটা 39, তার মানে এটা 36 হবে।
36, হ্যাঁ, এটা 850,
এটার দাম? আর 39 সিএম এর দাম?
এটা হলো 950, এটা হলো 1200।
অ্যান্ড 43 নাকি? সরি 42, 1200।
হ্যাঁ, যা এক গোস্ত সুন্দরভাবে দিতে পারবেন,
এটা মনে হয় 10 কেজি চাল, সরি 10 কেজি গোশত ধোয়া যাবে। আচ্ছা, সো গোশত হোক, ফল হোক কিংবা সবজি হোক, ধোয়ার জন্য এগুলো যারা খুঁজতেছিলেন নিয়ে নেন। আর বড় বড় এই বোলগুলো কিন্তু অ্যাকচুয়ালি সারা বছর আসে না, যেটা অনেস্টলি আসে না।
আসে না। জি
কিছু জিনিস সিজনাল, এগুলো আপনাদের যাদের জরুরি তারা সিজনেই নিতে হবে, এছাড়া কিছু করার নেই।
জি জি জি।
এখন বলেন ভাই, আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা করব?
অনলাইনে সিস্টেমটা হলো স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, একদম আগের মতোই সিস্টেম, নাম ঠিকানা দিয়ে আপনার প্রোডাক্ট বলবেন। তবে একটা রিকোয়েস্ট আমি করি, অনেক সময় আমরা সাথে সাথে হয়তো রিপ্লাইটা দিতে পারি না, কারণ হলো অনেক সময় দেখা যায় বাসায় থাকি অথবা মঙ্গলবার থাকে, অনেকে মঙ্গলবার দিনটা একটু দেখে শুনে একটু অর্ডারটা ইয়ে করলে, একটু দেরি করলে রাগ করেন না আপনারা।
হ্যাঁ স্বাভাবিক, প্লেস করবেন, কারণ মঙ্গলবার উইকেন্ড ভাইয়াদের, মঙ্গলবার হচ্ছে উইকেন্ড।
জি
এটা গেল ফার্স্ট বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে অনেক সময় অনেকে 10টার পরে নক দেন, সেই টাইমটা তাদের পার্সোনাল টাইম, আপনারা 10টার মধ্যে সারবেন একটু। প্রবাসী ভাইরা অনেক সময় হয়তো ব্যাপারটা পারেন না, নক দিবেন।
না না, আপনারা আপনারা কল কল মেসেজ দিয়ে রাখবেন, সবসময় মেসেজ দিয়ে রাখেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ারা ফ্রি টাইমে রিপ্লাই দিবেন।
আমরা আমাদের মতো করে আমরা আপনাকে রিপ্লাই দিব, আপনারা ওই ব্যাপারে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এটা আপনাদের সহযোগিতা আপনাদের পক্ষ থেকে, এটা আশা করবো ইনশাল্লাহ।
ইয়েস, ওকে ওকে, ধন্যবাদ ইমন ভাই। এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
বেশি লাগবে না, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আচ্ছা, বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রেও ওকে, শুধু
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কারণ আমাদের কাস্টমারদের প্রতি বা আমাদের ভিউয়ার্স, আপনার ভিউয়ার্সদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা এবং আস্থা এবং ভালোবাসা ইনশাল্লাহ আছে পুরোই।
এই আস্থাটা আছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আর যারা ইমন এন্টারপ্রাইজে আসবেন, চলে আসবেন ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। আর ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।